বর্তমানে কিন্তু সবজির দাম খুবই কম। তো এই সবজির দাম কম হওয়ার কারণ কি, সেটাই আজকের আলোচনার বিষয়। আপনি যদি একজন আদর্শ কৃষক হতে চান তাহলে কিন্তু আপনাকে সবজির দাম কেন কম হচ্ছে বা কেন বেশি হচ্ছে সেটা জানতে হবে, এবং কখন কম হচ্ছে এবং কখন বেশি হচ্ছে সেটাও আপনাকে জানতে হবে। তো সবজির দাম কম হওয়ার পিছনে কারণ কি? বর্তমান ডক্টর ইউনূস সরকারকে দাম কম করছে, নাকি হাসিনা সরকার দেশ ত্যাগ করার পরে যে সিন্ডিকেট ভেঙে গেছে সেই সিন্ডিকেট ভেঙে যাওয়ার কারণে সবজির দাম কম হচ্ছে, এটা কিন্তু আপনাকে জানতে হবে। আসলে কিন্তু এই দুইটার কোনোটাই না, মূল কারণ জানতে হলে ভিডিওটি দেখুন। তো তার আগে যারা চ্যানেলে নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করার অনুরোধ রইল। তো সবজির দাম কম হওয়ার মূল কারণ হচ্ছে এবছরের আবহাওয়া। আপনারা যদি লক্ষ্য করেন এবছর বর্ষাকালে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হয়েছে এবং যখন বর্ষাটা বিদায় নিয়েছে তখন কিন্তু সারা দেশের বর্ষাটাই একসাথে বিদায় নিয়েছে। আর এই বর্ষা একসাথে বিদায় নেওয়ার ফলে কিন্তু সারা দেশের যে সবজির যে মাঠ, সে মাঠ কিন্তু একসাথে ফসল লাগানোর উপযোগী হয়েছে বা জো হয়েছে, যে কারণে কিন্তু প্রত্যেকটা কৃষকই একই যোগে কিন্তু ফসল রোপণ করেছে। এবং এরপরে কিন্তু আর বিক্ষিপ্ত কোনো বৃষ্টি হয়নি, যেটা অন্যান্য বছর হয়ে থাকে যে বর্ষাকাল শেষ হয়েছে তারপরেও কিন্তু শীতকালে বা বিক্ষিপ্তভাবে হালকা পাতলা বৃষ্টি হয় কিছু কিছু এলাকায়, যার ফলে কিন্তু সবজি নষ্ট হয়। কিন্তু এবছর কিন্তু তেমন একটা বৃষ্টি হয়নি, যার কারণে কিন্তু যে যেখানে সবজি করেছে সেই সবজি কিন্তু উঠে এসেছে বা ভালোভাবে ফলন এসেছে, যার কারণে কিন্তু সবজির উৎপাদনটা অনেক বেশি। আর সারা দেশে যখন একসাথে সবজি উঠছে এবং সেই একসাথে সবজি যখন আপনি মার্কেটে নিয়ে আসছেন তখন কিন্তু চাহিদার তুলনায় যোগান অনেক বেশি হয়ে যাচ্ছে, যার কারণেই বর্তমান কিন্তু সবজির এই কম দাম। তো এর পেছনে কোনো সরকার বা সিন্ডিকেটের কোনো হাত নেই, এটা প্রাকৃতিকভাবে হয়েছে। আবার আস্তে আস্তে এই সবজির দাম কিন্তু বেড়েও যাবে। আমরা ধারণা করছি রোজার মধ্যে কিংবা রোজার পর কিন্তু সবজির দাম আবার বাড়ার সম্ভাবনা রয়েছে। তো যারা সবজি চাষ করবেন তারা সবজি কিন্তু একযোগে সবাই একসাথে একরকম সবজি চাষ না করে বিভিন্ন রকম সবজি চাষ করুন। কারণ আমাদের বাংলাদেশের কিন্তু একটা সমস্যা আছে, আর যখন যেটা আমরা করার প্ল্যান করি তখন সেটা সবাই একসাথে করি, যে কারণে কিন্তু সেই সবজির দামটা অনেক কমে যায়। এ কারণে কিন্তু আমরা সবাই একসাথে সবজি চাষ না করে, একরকম সবজি চাষ না করে সবজিতে কিন্তু ভ্যারাইটি আনবো, বিভিন্ন রকমের সবজি সবাই চাষ করব, যার ফলে কিন্তু বাজারটা ঠিক থাকবে। তো এই ছিল আজকের ছোট্ট আলোচনা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।